কবি শুভ দাশগুপ্তের কবিতা শাখ বাজেনি। শাখ বাজেনি, উলু দেয়নি কেউ, খুশির জোয়ারে ভেসে যায়নি বাড়ি ঘর উঠোন। এক মেয়ের জন্ম হয়েছিল, মেয়ের। কন্যাবতী মাতার কোনো গর্ব নেই, অহংকার নেই, যেন রেজাল্টটা ভালো, তবে ততটা মুখ করে বলার মতো কিছু নয়। ছেলে হলে যেটা হতে পারত অনায়াসেই, তাই শাঁখ বাজেনি, উলু দেয়নি কেউ, আহ্লাদে আটখানাও হয়ে পড়েনি কোনো নিকটজন। এক মেয়ের জন্ম হয়েছিল, মেয়ের। মেয়ে মানেই দুশ্চিন্তার বোঝা। বাবার কপালে ভাঁজ, মায়ের চোখে সদা সর্বদা আতঙ্ক, পড়শির কুনজর, বন্ধু বান্ধবদের মাঝে নানা দোলাচল। মেয়ে মানে খরচ, পায়ে পায়ে খরচ, আয় নেই। তাই যখন এক মেয়ের জন্ম হলো, হইচই হলো না একটুও। মেয়েদের অন্নপ্রাশন হয় না, হতে নেই, ওটা ছেলেদের হয়। ছেলেরা মামার কোলে বসে পঞ্চব্যঞ্জন সামনে রেখে শুরু করে পৃথিবীর প্রাচীনতম যজ্ঞ আহার। মেয়েরা তো উচ্ছিষ্টে বাঁচে, বাবার উচ্ছিষ্ট, পুত্র কন্যার উচ্ছিষ্ট, সবার খাওয়া হলে খেতে বসে একা একা, নিজেকেই বেড়ে নিতে হয়। কেউ বলে না আর এক টুকরো মাছ দেব, একটু ভাত, না। মেয়ে মানে পায়ে পায়ে খরচ। তাই যখন ঘরে মেয়ে জন্মায় তখন আনন্দ নয়, উল্লাস নয়, শঙ্খধ্বনি নয়, উলু নয়, নীরবতা, গভীর নীরবতা। মেয়েরা নিরাপত্তাহীন, তাদের নিরাপত্তা দিতে হয়। মেয়েরা বিপদপ্রবণ, তাদের সামলে রাখতে হয়। মেয়েরা ঘাবড়ে যায়, কেঁদে ফেলে, ঝগড়া করে, ঈর্ষা করে, তাই মেয়েদের শাসন করতে হয়, বেঁধে ফেলতে হয় নানা নিয়মে, নানা অকারণ শৃঙ্খলে। তবু তবু সেই মেয়েরাই গর্ভে ধারণ করে পুরুষ প্রাণ। অমর যে পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, তার গর্ভধারিণী এবং পালনকারিণী দুজন মানুষই মেয়ে। বিদ্যাসাগর থেকে রবি ঠাকুর, লেনিন থেকে ফিদেল কাস্ট্রো, কেউ কেউ আকাশ থেকে নেমে আসতে পারেনি। মাতৃগর্ভ থেকেই তাদের আবির্ভাব। তবু তবু পরিবারে মেয়ে জন্মালে আনন্দ জাগে না। বাবার কপালে ভাঁজ বাড়ে, বাড়তে থাকে, মায়ের বুক কাঁপে, কাঁপতে থাকে। পরিবারে মেয়ে জন্মালে আনন্দ জাগে না, শঙ্খধ্বনি বাজে না, সরগরম হয়ে ওঠে না কোনো ঠিকানাই।
যদিও অসুর দলনের লগ্নে সমস্ত পুরুষ দেবতার মিলিত শক্তিতে যিনি দুর্গতি নাশিনী রূপে, মহিষাসুর মর্দিনী রূপে দিগন্ত রণদুন্দুভি বাজিয়ে এগিয়ে এসেছিলেন, তিনি তো মেয়ে। কাল্পনিক সেই মহিলার জন্যে শরতে শাঁখ বাজে, কিন্তু ঘরে মেয়ে জন্মালে শরতে কি শীতে কোথাও কখনো শাঁখ বাজে না।